প্রিয় এসএসসি 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা, আজকে তোমাদের বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো প্রথমে তোমরা গ সেটের সঠিক উত্তরগুলো জেনে নাও। তো এখানে মোট 30টি সঠিক উত্তর রয়েছে। তোমাদের প্রশ্নপত্রের সাথে এই উত্তরগুলো মিলিয়ে নাও। আমি 1 থেকে 30 পর্যন্ত সবগুলো প্রশ্নের উত্তর বলে দিচ্ছি। 1 নম্বরটা হচ্ছে গ, 2 নম্বরটা হচ্ছে খ, 3 নম্বরটা হচ্ছে গ, 4 নম্বরটা হচ্ছে খ, 5 নম্বরটা হচ্ছে গ, 6 নম্বরটা হচ্ছে খ, 7 নম্বরটা হচ্ছে গ, 8 নম্বরটা ঘ, 9 নম্বরটা হচ্ছে বড় ঘ, 10 নম্বরটা গ, 11 নম্বরটা ক, 12 নম্বরটা গ, 13 নম্বরটা ক, 14 নম্বরটা গ, 15 নম্বরটা গ না খ, 15 নম্বরটা খ, 16 নম্বরটা গ, 17 নম্বর খ, 18 নম্বর খ, 19 নম্বর ঘ, 20 নম্বরটা হচ্ছে ক, 21 নম্বরটা গ, 22 নম্বর হচ্ছে ক, 23 নম্বর হচ্ছে খ, 24 নম্বর ঘ, 25 নম্বর খ, 26 নম্বর গ, 27 নম্বর খ, 28 নম্বর ঘ, 29 নম্বর গ, আর 30 নম্বরটা হচ্ছে ছোট গ। এই ছিল এই সঠিক উত্তরগুলো তোমাদের। তো পরবর্তী অন্যান্য ক্লাসের অন্যান্য আরও পরীক্ষার সাজেশন আমাদের এই চ্যানেলে দেওয়া হবে। তোমরা নিয়মিত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী অন্যান্য ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এইটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের বাংলা নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর উষা, সেট হচ্ছে গ। তো কার কয়টা হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানিয়ে যাবে। পরবর্তী অন্যান্য সাবজেক্টগুলো আমাদের এই চ্যানেলেই দেওয়া হবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমরা অবশ্যই কমেন্ট করে যাবে। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ।